হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম এর আগের ভিডিওতে পার্শ্ব শিক্ষকদের সরকারি সংগঠনের সভাপতি তথা রমিউল বাবুর গুরুত্বপূর্ণ বার্তা, যেখান থেকে তিনি আশ্বাস দিচ্ছিলেন এখনই আন্দোলন নয়, যদি সরকারের প্রতি একটু আস্থা রাখা যায়। শিক্ষামন্ত্রীর সাথে আগামী দিনে বৈঠক হতে চলেছে, সেই নিয়ে গুরুত্বপূর্ণ বার্তাগুলো দিয়ে দিয়েছি। তিনি একটু ধৈর্য ধরার কথা বলেছেন। জয়েন্ট ফ্রম যে ব্যানার রয়েছে সেই ব্যানারে যদি আন্দোলন হয় তিনি অবশ্যই করবেন, তার সময় কিন্তু এখনও হয়ে ওঠেনি। ইতিমধ্যে কিন্তু পার্শ্ব শিক্ষক নেতৃত্বরা অবশেষে সরকার থেকে জমায়েতের পারমিশন পেয়ে গেছেন। আগামী 6 তারিখ যে জমায়েত হওয়ার কথা ছিল সেই জমায়েতের পারমিশন কিন্তু প্রশাসনের তরফ থেকে, সরকারের তরফ থেকে পেয়েছেন। সঞ্জয় বাবু থেকে শুরু করে অনেকেরই গুরুত্বপূর্ণ বার্তা আপনাদেরকে আজকের ভিডিওতে জানিয়ে দেবো, যেখানে তারা সাধারণ পার্শ্ব শিক্ষকদের সবাইকে, অর্থাৎ 45,000 যে পার্শ্ব শিক্ষক রয়েছে তারা শুধু নিজেরাই নয়, তাদের পরিবারকে নিয়ে কলকাতার বুকে আছড়ে পড়ার জন্য একটি গুরুত্বপূর্ণ আবেদন জানিয়েছেন। 12ই মার্চের পর এখন সেকেন্ড সমাবেশ, অর্থাৎ আবেদন সমাবেশের নাম দেওয়া হয়েছে, যেখানে যে ব্যানারটা টাঙানো হয়েছে সেটার নাম হচ্ছে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক, অর্থাৎ জয়েন্ট ফ্রমের কোনো ব্যানার নয়, এটা বঞ্চিত পার্শ্ব শিক্ষক। সেখানে রয়েছে নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি, বঞ্চিত পার্শ্ব শিক্ষক সংগঠন এবং সাধারণ পার্শ্ব শিক্ষক উন্নয়ন সংগঠন। এই ধরনের বিষয়গুলো, অর্থাৎ এই ধরনের সংগঠনগুলো কিন্তু রয়েছে। এবং যে দাবি, মুখ্য দাবি হচ্ছে 1/3/2024-এর অর্ডার অনুযায়ী পার্শ্ব শিক্ষকদের মাইনে বৃদ্ধির দাবিতে মাননীয় শিক্ষামন্ত্রী ও মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে এই সমাবেশ। এখানে কোনো নেগেটিভ বার্তা নয়, সরকারের বিরোধিতা নয়, শুধুমাত্র সরকারের দৃষ্টি আকর্ষণ করাটাই থাকছে মূল লক্ষ্য। 6 ডিসেম্বর বেলা 12টার সময় শিয়ালদাতে আসার জন্য আহ্বান জানাচ্ছেন নেতৃত্বরা। শিয়ালদায় পৌঁছে যাওয়ার পর 45,000 যে পার্শ্ব শিক্ষক শিক্ষিকা রয়েছে সেখান থেকে তারা মৌলালি হয়ে কলকাতা কর্পোরেশনের সামনে সমাবেশ হবে এবং সেখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন জমা দেওয়া হবে। আপনারা জানেন এখানে যে সমস্ত সংগঠনের নাম বলা হলো তারা প্রত্যেকটা পার্শ্ব শিক্ষক শিক্ষিকাকে এই জমায়েতে আসার জন্য আহ্বান জানিয়েছেন। অর্থাৎ তারা বলতে চাইছেন সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করাটাই যদি উদ্দেশ্য হয় তাহলে দৃষ্টান্তমূলক সংখ্যা কিন্তু জমায়েত হতে হবে। দৃষ্টান্তমূলক সংখ্যায় যদি জমায়েত না হয় তাহলে কিন্তু এই বিষয়টা এগোবে না, কারণ সরকারের দৃষ্টি আকর্ষণ করাটাই আসল লক্ষ্য। সেখানে সরকার বিরোধী কোনো স্লোগান, সরকার বিরোধী কোনো রকম বিষয় থাকবে না। আগামী 6 তারিখের যে সমাবেশ সেটাকে সাফল্যমণ্ডিত করতে নেতৃত্বরা জানিয়েছেন যে অবশ্যই আসতে। এই পারমিশনটা পাওয়ার পর নেতৃত্বরা সরকারকে সাধুবাদ জানিয়েছেন, কলকাতা প্রশাসনকে তারা সাধুবাদ জানিয়েছেন, মা মাটি মানুষের সরকারকে তারা সাধুবাদ জানিয়েছেন যে তাদের বিরোধিতা না করে সমাবেশের পারমিশন তারা দিয়ে দিয়েছেন। এই বিষয়টাতে তারা খুব আপ্লুত এবং তারা সরকারের প্রতি আস্থা রেখে, সরকারের প্রতি সম্মান ও পূর্ণ আস্থা রেখে তারা এই সমাবেশ করবেন। সেখানে সরকারের কাছে ডেপুটেশন জমা দিয়ে তারা তাদের আর্জি 1/3/2024 এর অর্ডার অনুযায়ী স্ল্যাব অনুযায়ী যাতে বেতন বৃদ্ধি হয়, যেখানে গ্রুপ সি গ্রুপ ডিদের থেকে ন্যূনতম 1 টাকা হলেও যেন তারা বেশি পায়। কারণ শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে তাদের যে কাজের ধরন, তারা গ্রুপ সি গ্রুপ ডি নয়, তারা একজন শিক্ষক শিক্ষিকা, এই সম্মানটা তারা পেতে চায়, তাদের সম্মানজনক বেতনটা যেন তারা পায়। খুব গুরুত্বপূর্ণ একটা বার্তা আপনাদের জন্য দিয়ে দিলাম। এবার সিদ্ধান্ত আপনাদের। সরকারপন্থী সংগঠনের সভাপতি বলেছিলেন আরেকটু সময় নেওয়ার কথা, যদি আন্দোলন করতে হয় তাহলে তিনি জয়েন্ট ফ্রন্টের ব্যানারে সবাইকে নিয়েই আন্দোলন করবেন, যেহেতু তারা এক ছাতার নিচে এসেছিলেন। এই নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট তিনি সোশ্যাল মিডিয়াতে দিয়েছিলেন, সেটা আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি আগের ভিডিওতে। এখনও পর্যন্ত যারা সেই ভিডিওটি দেখেননি অবশ্যই দেখে নেবেন। এখনকার মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।